এগারো মাসের পুরনো গাড়ি, চার হাজার তিনশো কিলোমিটার মিটার চলা, ডুয়েল চ্যানেল ডুয়েল এবিএস এর সঙ্গে পেয়ে যাচ্ছেন।
আছে মোটামুটি সেভেন্টি এইট, ডিসকাউন্ট করে সেভেন্টি ফাইভে চলে আসবে।
দেখে নিন, Shine S P, Apache R T R, Glamour রয়েছে এখানে দেখুন ফোর ভি। এছাড়া এখানে মাইলেজেবল স্টেটমেন্ট। আর আপনাদের সব থেকে সেরা পছন্দের এমটি ফিফটিন রয়েছে,
তো পনেরো হাজার টাকা নিয়ে আসবে, এই গাড়ির উপরে লোন হয়ে যাবে, ডিসকাউন্ট করে ফিফটি এইটে চলে আসবে, ফিফটি এইট
লোন ফিফটি এইট। তো এটাতেও আমরা মোটামুটি চার হাজার টাকা সরাসরি ডিসকাউন্ট পেয়ে যাচ্ছি।
অবশ্যই।
আপনারা দেখতেই পাচ্ছেন সরাসরি চার হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছি। পালসার ওয়ান ফিফটি একদম মেন কন্ডিশন কন্ডিশনের সঙ্গে সঙ্গে রয়েছে বেলিপাটা লাগানো রয়েছে, দাম রয়েছে বর্তমানে সিক্সটি এইট।
ফিফটি ই টোয়েন্টি মডেল, এক মাসের পুরনো গাড়ি,
এক মাসের পুরনো গাড়ি, ই টোয়েন্টি মডেলের স্টিকার লাগানো রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন একদম মিটার ফোর ভি। দাদা দু মাসের
এটা দু মাসের পুরনো গাড়ি, ই টোয়েন্টি মডেল আছে, মোটামুটি এক লাখ পঁচিশ, ডিসকাউন্ট করে এক লাখ কুড়িতে চলে আসবে। সাত মাসের পুরনো গাড়ি, সেভেন্টি এইট দাম আছে, ডিসকাউন্ট করে সেভেন্টি টুতে
হ্যাঁ এখনো পর্যন্ত জাল কাটিনি এরকম কন্ডিশনের গাড়ি রয়েছে। দশ থেকে এগারো মাসের গাড়ি, দাম কি বলেন? এক লাখ পনেরো।
এক লাখ পাঁচ, ডিসকাউন্ট করে এক লাখ টাকাতে চলে আসবে।
আচ্ছা
এগারো মাস থেকে এক বছরের মধ্যে বয়স আছে, দাম রাখা আছে এক লাখ তিন, ডিসকাউন্ট করে সাতানব্বই হাজারে চলে আসবে।
আচ্ছা, Ninety seven Apache R T R one sixty, মাত্র চার মাসের পুরনো গাড়ি, একদম মেন কন্ডিশনের গাড়ি হচ্ছে।
হুম হুম
একবার
মোটামুটি দাম রাখা আছে নাইনটি ফাইভ, ডিসকাউন্ট করে নাইনটিতে চলে আসবে। রাখা আছে নাইনটি এইট, ডিসকাউন্ট করে নাইনটি ফাইভে চলে আসবে।
পঁচানব্বই কুড়ি কিলোমিটার চলা দেখতে পাচ্ছেন, E twenty sticker. Aryan, welcome to Maybe Bikers channel. I hope তোমরা আছো ভীষণ ভীষণ ভালো, আর না ভালো থাকলে আমি তো আছি সবসময়ের জন্য আপনাদেরই পাশে, মন ভালো করে দেবো। আজকে চলে এসেছি কোথায়? মাসুম মোটরসের সঙ্গে রয়েছে মাসুম মোটরসের অনার। দাদা কেমন আছেন বলুন দেখি?
ভালো আছি, ভালো আছেন তো?
একদম ভালো আছি বলে তো আরো একবার দেখা।
অবশ্যই
আজকে কালেকশনটা একটু এক ঝলক একটু দেখিয়ে দাও। যেমন Pulsar one twenty five, K T M Duke R S, এদিকে রয়েছে আপনার পালসার থেকে অ্যাপাচি আর টি আর, রয়্যাল এনফিল্ডও আপনারা পেয়ে যাচ্ছেন। এছাড়া এখানে একটু ঝলকটা একটু দেখে নাও, অ্যাপাচি আর টি আর এর কালেকশনটা একবার দেখে নিন। Shine S P, Apache R T R, Glamour রয়েছে এখানে দেখুন ফোর ভি। এছাড়া এখানে মাইলেজেবল স্টেটমেন্ট। আর আপনাদের সব থেকে সেরা পছন্দের এমটি ফিফটিন রয়েছে এখানে। মানে বুঝতে পারছেন, সামনে আসছে সরস্বতী পুজো, ভ্যালেন্টাইন্স ডে, সেইটার একদম স্পেশাল অফার আজকে তোড়জোড় করে নিয়ে চলে এসেছি আমি মাসুম মোটরসে। দাদা এখন যেহেতু এই দু হাজার চব্বিশ সাল, সবাই চাইছে ই টোয়েন্টি মডেল বা বিএস সিক্স এর টপ মডেলের গাড়িগুলো চাইছে।
অবশ্যই
আজকে কিন্তু আমি দেখতে পাচ্ছি কিছু কিছু গাড়ি এখানে আমরা পাবো আজকে টপ মডেলের শোরুম কন্ডিশন, মানে একদম নতুন শোরুমে যে গাড়িগুলো আপনারা পান সেইগুলো এখন মাসুম মোটর সেকেন্ড হ্যান্ড শোরুমে সেই সব জিনিস প্রোভাইড আপনারা এখান থেকে সরাসরি পাবো, তাই তো?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো এখানে এইসব পরিষেবা পেতে গেলে এখানে আসতে হবে, ভিজিট করতে হবে। তো কিভাবে আসবে একটু বলো না।
কেউ যদি কলকাতা বা তার বাইরে থেকে আসতে চায় তাকে প্রথমে শিয়ালদা আসতে হবে।
হুম আচ্ছা,
শিয়ালদা থেকে দক্ষিণগামী যে কোনো ট্রেন ধরে বারুইপুর চলে আসবে। বারুইপুর রেলগেট থেকে চার নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে হেঁটে রেলগেটে আসবে।
হুম,
শঙ্করপুরের অটো ধরে বলবে মিরপুর ব্রিজের কাছে bike শোরুম নামবো, অটোওয়ালা নামিয়ে দেবে।
একদম রোডের ধারেই।
তাছাড়া গুগল ম্যাপে গিয়ে মাসুম মোটর সার্চ করলে লোকেশন পেয়ে যাবে।
আচ্ছা
দুখানা নাম্বার দেওয়া থাকবে, একটা নাম্বারে না পেলে একটা নাম্বারে যোগাযোগ করবে, আমরা গাইড করে নেবো।
আচ্ছা,
যারা জয়নগর সাইড থেকে আসবে কৃষ্ণমোহনে নেবে, শঙ্করপুরের অটো ধরে শোরুম।
শোরুমে।
আর মোটামুটি Masum Motors থেকে গাড়ি নিলে সমস্ত পেপার কমপ্লিট পাবে, নাম ট্রান্সফার থেকে শুরু করে সবকিছু কমপ্লিট করে দেবো আমরা নিজেরা দায়িত্ব নিয়ে।
ফোন। আচ্ছা,
আর মাসুম মোটর সব থেকে বড় কথা যেটা সবসময় যে গ্যারেন্টি দেয়, গাড়ি নিয়ে যাওয়ার পরে কোনো সমস্যা হলে চার মাসের মধ্যে ফ্রি সার্ভিস পাবে।
আর গাড়ি রিলেটেড কোনো রকম কিউরিস থাকলে মোটামুটি ফোন করলে অ্যান্সার পাওয়া যাবে।
অবশ্যই অবশ্যই।
তো চলুন আমরা সময় নষ্ট করবো না। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, ভিজিট করে থাকেন নতুন হয়ে, তো অবশ্যই করে চ্যানেল সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তো চলুন আমরা শুরু করি। সর্বপ্রথম আমরা শুরু করতে চাই মাইলেজেবল কিছু কালেকশন। তো আমি মাইলেজ থেকে শুরু করতে চাই। তো এখানে চলুন গ্ল্যামার থেকে শুরু করা যাক নাকি?
গ্ল্যামার দিয়ে শুরু করো।
তো দাদা আজকে তাহলে শুরুটা কোথা থেকে হবে?
গ্ল্যামার বিএস ফোর এর গাড়ি, সোয়ার ইঞ্জিনের সঙ্গে আছে, দু হাজার উনিশের এন্ডের গাড়ি বা মিডিলের হবে।
আচ্ছা, গ্ল্যামার রেড অ্যান্ড ব্ল্যাক কালারের সঙ্গে রয়েছে।
হ্যাঁ, গাড়ির কন্ডিশন খুব ভালো আছে।
একটু দেখিয়ে দিই হালকা করে ঝলকটা, খুব সুন্দর একদম মেন কন্ডিশনে গাড়ি রয়েছে। নাম্বারটা শো করে দিচ্ছি, আপনারা সরাসরি বাড়িতে বসে অনলাইনে নিজের মোবাইলের মাধ্যমে দেখে নিতে পারবেন। তো দাদা কত সালের গাড়ি, কি দাম আছে?
এটা দু হাজার উনিশের মিডিল বা এন্ডের দিকের গাড়ি হবে।
আচ্ছা,
দাম রাখা আছে ফিফটি টু, ডিসকাউন্ট করে ফর্টি এইটে চলে আসবে।
চার হাজার টাকা ডিসকাউন্ট,
মাত্র পনেরো হাজার টাকা নিয়ে আসবে, এই গাড়ির উপরে লোন হয়ে যাবে।
লোন হয়ে যাবে।
অবশ্যই
আপনারা বুঝতে পারছেন অনলি ফর ফর্টি এইট থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন গ্ল্যামার সোয়ান ইঞ্জিনের সঙ্গে দু হাজার উনিশের শেষের গাড়ি, বিএস ফোর এর গাড়ি।
অবশ্যই।
অ্যান্ড কত পার্সেন্ট বললেন যে টাকা দিলে?
মাত্র এই গাড়ির উপরে পনেরো হাজার টাকা থেকে ডাউন পেমেন্ট শুরু, পনেরো হাজার টাকা নিয়ে আসবে, গ্ল্যামার নিয়ে বাড়ি চলে যাবে।
মাত্র পনেরো হাজার টাকা দেবেন আর গাড়ি নিয়ে বাড়ি চলে যাবেন। মোটামুটি দাদা সর্বপ্রথম শুরুটা কিন্তু জবরদস্ত করে দিয়েছে এত সুন্দর একটা অফারের সঙ্গে। নেক্সট হচ্ছে আরো একটা পালসার দেড়শো।
এটা দু হাজার কুড়ির গাড়ি, সিঙ্গেল ডিস আর ডবল চ্যানেল এবিএস এর সঙ্গে আছে। দাম রাখা আছে সিক্সটি টু, ডিসকাউন্ট করে ফিফটি এইটে চলে আসবে।
আচ্ছা, Fifty eight. তো এটাতেও আমরা মোটামুটি চার হাজার টাকা সরাসরি ডিসকাউন্ট পেয়ে যাচ্ছি।
ফিফটি এইট অবশ্যই।
আপনারা দেখতেই পাচ্ছেন সরাসরি চার হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছি। পালসার ওয়ান ফিফটি একদম মেন কন্ডিশন কন্ডিশনের সঙ্গে সঙ্গে রয়েছে বেলিপাটা লাগানো রয়েছে। দাম রয়েছে বর্তমানে সিক্সটি এইট। তো নেক্সট কি তাহলে আমরা এবার অফারের গাড়ি দেখবো?
C T hundred X, one hundred ten X আছে, ই টোয়েন্টি মডেল, এক মাসের পুরনো গাড়ি,
C T hundred X একদম এক মাসের পুরোনো গাড়ি, ই টোয়েন্টি মডেলের স্টিকার লাগানো রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন একদম মেন কন্ডিশনের শোরুম পিস গাড়ি। দাদা কত সালের গাড়ি কি দাম আছে বললেন?
এক মাসের পুরনো গাড়ি, সেভেন্টি টু দাম আছে, ডিসকাউন্ট করে সিক্সটি এইটে চলে আসবে, আটষট্টি হাজারে চলে আসবে।
আটষট্টি হাজার টাকা, অনলি ফর সিক্সটি এইট থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন সিটি হান্ড্রেড টেন এক্স, একদম শোরুম পিস গাড়ি রয়েছে আপনার, এক মাসের পুরোনো গাড়ি, ই টোয়েন্টি মডেলের গাড়ি আপনারা দেখতেই পাচ্ছেন। ফিনান্সটা বর্তমানে অ্যাভেলেবল হচ্ছে ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে একদম।
অবশ্যই প্রতিটা গাড়ির সঙ্গে।
নেক্সট হচ্ছে আরো একটা গ্ল্যামার, একদম মেন কন্ডিশনের গাড়ি রয়েছে,
এক বছর পাঁচ মাসের পুরনো গাড়ি, এলইডি হেডলাইটের সঙ্গে আছে, দাম রাখা আছে মোটামুটি সেভেন্টি, ডিসকাউন্ট করে সিক্সটি ফাইভে চলে আসবে।
এক বছর, আপনারা দেখতেই পাচ্ছেন only for sixty five thousand, তাই তো? অনলি ফর সিক্সটি ফাইভ থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন গ্ল্যামার, এক বছর পাঁচ মাসের গাড়ি, এলইডি মডেলের গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন, উইথ কম্বো ব্রেকের সঙ্গে পেয়ে যাচ্ছেন।
এক বছর পাঁচ মাসের।
দেখে নিন একটু হালকা করে। এছাড়া আপনার টায়ার কন্ডিশন দেখতেই পাচ্ছেন। নেক্সট হচ্ছে আরো একটা অ্যাপাচি আরটিআর ফোর ভি, দাদা দু মাসের, আচ্ছা একদম brand new, হুম
এটা দু মাসের পুরনো গাড়ি, ই টোয়েন্টি মডেল আছে, আর double disc dual channel A B S এর সঙ্গে আছে, এলইডি হেডলাইট, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা
দাম রাখা আছে মোটামুটি এক লাখ পঁচিশ, ডিসকাউন্ট করে এক লাখ কুড়িতে চলে আসবে।
এক লাখ কুড়ি, only for one lakh twenty thousand, মাত্র এক লাখ কুড়ি হাজার টাকা অ্যাপাচি আরটিআর পেয়ে যাচ্ছেন।
এক লাখ কুড়ি।
দাদা কত মাসের গাড়ি বললেন আপনি?
এটা বয়স আছে দু মাস,
মাত্র দু মাসের, বুঝতেই পারছেন একদম মেন কন্ডিশনে দু হাজার তেইশের একদম শেষের গাড়ি রয়েছে, দাম ওয়ান লাখ টোয়েন্টি থাউজেন্ড, এক লাখ কুড়ি।
হ্যাঁ,
নেক্সট হচ্ছে আরো একটা গ্ল্যামার, দাদা সুন্দর কালারের সঙ্গে, সাত মাসে, আপনারা দেখতেই পাচ্ছেন অনলি ফর সেভেন মান্থ, মাত্র সাত মাসের পুরোনো গাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন।
সাত মাসের পুরনো গাড়ি। হুম হুম
গ্লামার রয়েছে দাদা এটা?
হ্যাঁ হ্যাঁ
হিরো গ্লামার। দাদা, কত সালের গাড়ি আর কি দাম আছে?
সাত মাসের পুরনো গাড়ি, সেভেন্টি এইট দাম আছে, ডিসকাউন্ট করে সেভেন্টি টুতে থ্রিতে চলে আসবে।
হ্যাঁ, Seventy three, only for seventy three থাউজেন্ডের সাত মাসের পুরোনো গ্লামার পেয়ে যাচ্ছেন।
হুম হুম
একদম মেন কন্ডিশন গাড়িতে একটা স্ক্র্যাচ দেখাতে পারবেন না। মাসুম মোটরস এখন আপনাদেরকে অফারের গাড়ি দেখাচ্ছে, এত সুন্দর সুন্দর শোরুম পিস কন্ডিশনের গাড়ি। নেক্সট অ্যাপাচি আরটিআর। আজকে পরপর আমি আপনাদের চার থেকে পাঁচখানা অ্যাপাচি আরটিআর এর কালেকশন দেখাতে চলেছি। সর্বপ্রথম রেড অ্যান্ড ব্ল্যাক কালারের সঙ্গে ডুয়েল ডিস্ক, সামনে টায়ারের জাল দেখতে পাচ্ছেন, এখনো পর্যন্ত জাল কাটেনি, এরকম কন্ডিশনের গাড়ি রয়েছে। দাদা, কত সালের গাড়ি, কি দাম আছে?
এটা মোটামুটি দশ থেকে এগারো মাসের পুরনো গাড়ি, এক লাখ পাঁচ দাম আছে, ডিসকাউন্ট করে এক লাখ টাকাতে চলে আসবে।
দশ থেকে পনেরো মাস,
দশ থেকে এগারো মাস,
দশ থেকে এগারো মাসের গাড়ি, দাম কি বলেন? এক লাখ পনেরো।
এক লাখ পাঁচ, ডিসকাউন্ট করে এক লাখ টাকাতে চলে আসবে।
সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন, only for one lakh thousand, মাত্র এক লাখে পেয়ে যাচ্ছেন Apache R T R dual channel dual dual channel ডিসের সঙ্গে।
ডবল ডিস্ক, ডুয়েল চ্যানেল ABS এর সঙ্গে আছে।
একদম। নেক্সট হয়েছে আরো একটা এসপি, এক বছরের,
এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ, এক বছরের পুরনো গাড়ি, দাম রাখা আছে সেভেন্টি এইট, ডিসকাউন্ট করে সেভেন্টি ফাইভে চলে আসবে।
আপনারা দেখতেই পাচ্ছেন অনলি ফর সেভেন্টি ফাইভ থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন হন্ডা সাইন এসপি, এক বছরের পুরোনো গাড়ি।
এক বছরের পুরনো গাড়ি।
একদম। নেক্সট হচ্ছে আজ আরো একটা Apache R T R two V.
Apache R T R one sixty two V আছে, এগারো মাস থেকে এক বছরের মধ্যে বয়স আছে, দাম রাখা আছে এক লাখ তিন, ডিসকাউন্ট করে সাতানব্বই হাজারে চলে আসবে।
আচ্ছা আচ্ছা, ninety seven thousand, only for ninety seven থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন Apache R T R one sixty dual ডিসের সঙ্গে।
ninety সেভেনে চলে আসবে,
আপনারা একদম মেন কন্ডিশনের শোরুম পিস গাড়ি রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন, only for ninety five thousand, ninety seven একদম।
ninety seven.
নেক্সট হচ্ছে অ্যাপাচি আরটিআর এর না Apache Raider, এখন ট্রেন্ডিং চলছে দাদা, আপনারা জানেন যে রাইডারের কতটা ভালো পারফরমেন্স চলছে মার্কেটে, আর এই গাড়ির মাইলেজ তো কিছু বলার নেই, একদম মেন কন্ডিশনের গাড়ি রয়েছে।
রাইডার আছে, Raider one twenty five,
তো দাদা, কত সালের গাড়ি, কি দাম আছে?
এটা এগারো মাস থেকে এক বছরের মধ্যে বয়স, এইটটি এইট দাম আছে, ডিসকাউন্ট করে এইটটি ফাইভে চলে আসবে।
পঁচাশি হাজার টাকায়, অনলি ফর এইটটি ফাইভ থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন টিভিএস রাইডার, একদম মেন কন্ডিশনের গাড়ি উইথ সিঙ্গেল ডিসের সঙ্গে, উইথ সামনে সামথিং মডিফিকেশনও করা রয়েছে আপনার।
হুম হুম
নেক্সট আরো একটা অ্যাপাচি আরটিআর, যেমনটা আমি বলেছিলাম আপনাদেরকে অ্যাপাচি আরটিআর আজ চার থেকে পাঁচখানা স্টক দেখাতে চলেছি। Apache R T R one sixty two V,
এটা এগারো মাস থেকে এক বছরের মধ্যে বয়স আছে, আর দাম রাখা আছে মোটামুটি এক লাখ দশ, ডিসকাউন্ট করে এক লাখ পাঁচে চলে আসবে।
এগারো মাস থেকে এক বছরের বয়স আছে, one lakh five thousand, only for one lakh five থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন Apache R T R one sixty two V, একদম মেন কন্ডিশনে একদম টপ মডেলের গাড়ি পেয়ে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এলইডি মডেলের গাড়ি রয়েছে, একদম টপ মডেলের। দাম কত বললেন দাদা?
এক লাখ পাঁচ।
ওয়ান লাখ ফাইভ থাউজেন্ড, মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা পেয়ে যাচ্ছেন। নেক্সট রয়েছে আরো একটা পালসার, এটা কি দেড় ও সরি ওয়ান,
ওয়ান টোয়েন্টি ফাইভ নিয়ন মডেল, কাটা সিটের সঙ্গে আছে, একশো পঁচিশ সিসির গাড়ি, একদম শোরুম কন্ডিশন গাড়ি, টায়ার থেকে শুরু করে বডি একদম ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা,
দাম রাখা আছে মোটামুটি এইটটি ফাইভ, ডিসকাউন্ট করে এইটটিতে চলে আসবে, সাত মাসের পুরনো গাড়ি।
মাত্র সাত মাসের পুরোনো গাড়ি, অনলি ফর এইটি থাউজেন্ড, মাত্র আশি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ।
হুম
তো নেক্সট আরো একটা Apache R T R four V আমি আমি আপনাদের এসে
গাড়িটা সবে মাত্র এসছে, এখনো সার্ভিস পলিশ হয়নি, সার্ভিস পলিশ করিয়ে একদম রেডি করে দেবো।
আচ্ছা
আর দাম রাখা আছে মোটামুটি এক লাখ টাকা, ডিসকাউন্ট করে সাতানব্বই হাজারে চলে আসবে।
ninety seven thousand, only for ninety seven থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন Apache R T R four V dual ডিসের সঙ্গে উইথ সিঙ্গেল এবিএস এর সঙ্গে, একদম মেন কন্ডিশনের গাড়ি।
হুম হুম
দাদা কত সালের গাড়ি বললেন এটা জানো?
এটা দশ থেকে এগারো মাস থেকে এক বছরের মধ্যে বয়স,
এগারো মাস থেকে এক বছরের বয়স। নেক্সট হচ্ছে আরো একটা অ্যাপাচি আরটিআর, চার মাসের, মাত্র চার মাসের পুরনো গাড়ি, একদম মেন কন্ডিশনের গাড়ি হচ্ছে।
চার মাসের পুরনো গাড়ি। হুম হুম
একবার দেখে নিন গাড়িটা, এটাও আপনার এলইডি মডেলের সঙ্গে পেয়ে যাচ্ছেন, একদম হোয়াইট কালারের হোয়াইট বিউটি। দাদা কত সালের গাড়ি যেন বললেন?
চার মাসের পুরনো গাড়ি, এক লাখ পঁচিশ দাম আছে, ডিসকাউন্ট করে এক লাখ কুড়িতে চলে আসবে।
চার মাসের চার মাসের পুরনো গাড়ি এক লাখ পঁচিশ, one lakh twenty five thousand বর্তমানে দাম রয়েছে, বাট আপনারা আসলে সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, সঙ্গে পাচ্ছেন এক লাখ কুড়ি ইএমআই ফেসিলিটি পাচ্ছে।
এক লাখ কুড়ি অবশ্যই প্রতিটা গাড়ির সঙ্গে।
আর দামের ওপরে কি আপনাদের নেগোসিয়েশন থাকছে কম বেশি হালকা করে?
এক লাখ পঁচিশ দাম আছে, অলরেডি ডিসকাউন্ট করে এক লাখ কুড়িতে বলেছি,
আচ্ছা, তারপরে এবার আসতে হবে, ভিজিট করতে হবে নাকি দাদা?
তবু চেষ্টা করবো অন টেবিল কিছু করা যায় কিনা।
একদম। নেক্সট হচ্ছে আরো একটা রাইডার, টিভিএস রাইডার, চার মাসের পুরনো গাড়ি, পিছনের টায়ার কন্ডিশন দেখে নিন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের সঙ্গে রয়েছে, স্ক্র্যাচলেস গাড়ি রয়েছে আপনার উইথ সিঙ্গেল ডিসের সঙ্গে।
চার মাসের পুরনো গাড়ি,
দাদা কি দাম আছে বলুন?
এটা মোটামুটি দাম রাখা আছে নাইনটি ফাইভ, ডিসকাউন্ট করে নাইনটিতে চলে আসবে।
নাইনটি, অনলি ফর নাইনটি থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন T V S Raider, red and black কালারের কম্বিনেশন করে একদম মেন কন্ডিশনের গাড়ি রয়েছে, শোরুম পিস গাড়ি। নেক্সট আমাদের আরো একটা গাড়ির সঙ্গে পরিচয় করে দিই।
চার থেকে পাঁচ মাসের পুরনো গাড়ি এন ওয়ান সিক্সটি, গাড়িটা সবে এসছে, এখন রেডি হয়নি, সার্ভিস পলিশ বাকি আছে, করে রেডি করে দেবো।
আচ্ছা,
তো মোটামুটি দাম রাখা আছে এটা এক লাখ পঁচিশ, ডিসকাউন্ট করে এক লাখ কুড়িতে চলে আসবে।
one lakh twenty thousand, only for one lakh twenty thousand.
হুম হুম
দাদা কত সালের গাড়ি জানেন বলো? চার মাসের পুরনো, চার থেকে পাঁচ মাসের পুরনো পালসার এন ওয়ান সিক্সটি সিক্স গাড়ি, দাম ওয়ান লাখ টোয়েন্টি থাউজেন্ড, এক লাখ কুড়ি হাজার টাকায়।
চার থেকে পাঁচ মাসের। হ্যাঁ হুম X L hundred heavy duty, সাত মাসের পুরনো গাড়ি, গাড়ি তো একদম শোরুম কন্ডিশন আছে, খুব অল্প চলা আছে, মোটামুটি দাম রাখা আছে এটা ফিফটি সেভেন, ডিসকাউন্ট করে ফিফটি থ্রিতে চলে আসবে।
নেক্সট হচ্ছে আরো একটা X L hundred heavy duty, এটা অনেকেই ডিমান্ড করে, তিপ্পান্ন হাজার টাকায়, অনলি ফর ফিফটি থ্রি, মাত্র তিপ্পান্ন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা কন্ডিশনের গাড়ি T V S X L heavy duty.
হ্যাঁ
Next রয়েছে এনটর্ক ওয়ান টোয়েন্টি ফাইভ,
সাত থেকে আট মাসের পুরনো গাড়ি,
সাত থেকে আট মাসের পুরনো গাড়ি।
দাম রাখা আছে মোটামুটি সেভেন্টি ফাইভ, ডিসকাউন্ট করে সেভেন্টিতে চলে আসবে। গাড়িটা এসছে, এখনো সার্ভিস পলিশ বাকি আছে, রেডি করে একদম কমপ্লিট করেই দেবো।
আচ্ছা, তাহলে সেভেন্টি থ্রি,
হ্যাঁ সেভেন্টি এইট দাম রাখা আছে, ডিসকাউন্ট করে সেভেন্টিতে চলে আসবে, সেভেন্টিতে চলে আসবে।
অনলি ফর সেভেন্টি, অনলি ফর সেভেন্টি থাউজেন্ড, মাত্র সব সাত থেকে আট মাসের পুরনো এনটর্ক, একদম রেস এডিশনের গাড়ি, আপনারা দেখতেই পাচ্ছেন মার্বেল সিরিজের গাড়ি রয়েছে আপনার।
সাত থেকে আট মাসের পুরনো গাড়ি।
তো নেক্সট কি তাহলে আরো একটা এনটর্ক দেখবো আমরা।
হ্যাঁ এনটর্ক এটা হচ্ছে এক বছর চার মাসের পুরনো গাড়ি, আর দাম রাখা আছে মোটামুটি এটা সেভেন্টি, ডিসকাউন্ট করে সিক্সটি ফাইভে চলে আসবে, পঁয়ষট্টি হাজারে চলে আসবে।
আচ্ছা, পঁয়ষট্টি হাজার টাকায়, Only for sixty five thousand পেয়ে যাচ্ছেন এনটর্ক। দাদা কত সালের গাড়ি বললেন যেন?
এক বছর চার মাস
এক বছর চার মাস, একদম মেন কন্ডিশনে বিএস সিক্স এর গাড়ি সরাসরি পেয়ে যাচ্ছেন অনলি ফর সিক্সটি পঁয়ষট্টি হাজার টাকায়, সঙ্গে ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে মোটামুটি ইএমআই ফেসিলিটি আমরা পেয়ে যাবো, তাই তো?
ফাইভ। হ্যাঁ এই কারেন্ট এসছে। হুম হুম
নেক্সট আরো একটা রয়েছে দাদা, কি এটা জুপিটার রয়েছে আপনার?
জুপিটার সাত মাসের পুরনো গাড়ি, আর দাম রাখা আছে সেভেন্টি সেভেন, ডিসকাউন্ট করে সেভেন্টি ফোরে চলে আসবে।
সাত মাসের পুরনো গাড়ি, সেভেন্টি ফোর, আপনারা দেখতেই পাচ্ছেন সাত মাসের গাড়ি অনলি ফর সেভেন্টি ফোর থাউজেন্ডে, মাত্র চুয়াত্তর হাজার টাকা পেয়ে যাচ্ছেন টিভিএস জুপিটার, একদম মেন কন্ডিশনের গাড়ি।
হুম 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 হুম
টায়ার কন্ডিশন আপনারা দেখতেই পাচ্ছেন। জানি না মোবাইলে ভিডিওতে কেমনটা লাগছে, বাট আপনারা আসুন মাসুম মোটরসে ভিজিট করুন। আজকে স্টক দেখতে পাচ্ছেন। নেক্সট হচ্ছে আরো একটা হন্ডা অ্যাক্টিভা,
অ্যাক্টিভা এটা এক হাজার দুশো দশ কিলোমিটার চলা আছে, সাত মাসের পুরনো গাড়ি, সেভেন্টি এইট দাম, ডিসকাউন্ট করে সেভেন্টি ফাইভে চলে আসবে।
হুম seventy five, only for seventy five থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন অ্যাক্টিভা।
হুম হুম
এটা কি এইচ স্মার্ট, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
একদম টপ মডেলের গাড়ি রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। দাম কত দাদা? সেভেন্টি ফাইভ, মাত্র পঁচাত্তর হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
সেভেন্টি ফাইভ।
তো চলুন এবার আমরা কিছু আপনাদের কিছু ডিমান্ডিং গাড়ি একটু হাই সিসি স্টেটমেন্টের মধ্যে ভিতরে আমরা যেতে চাই। সর্বপ্রথম রয়েছে এটা সুজুকি জিক্সার ডুয়েল ডিসের সঙ্গে, দু হাজার উনিশ সালের মডেল,
দু হাজার উনিশ সালের মডেল আছে, দাম রাখা আছে ফিফটি সেভেন, ডিসকাউন্ট করে ফিফটিতে চলে আসবে।
পঞ্চাশ হাজার টাকায়। আপনারা দেখতেই পাচ্ছেন অনলি বা ফিফটি থাউজেন্ড, মাত্র পঞ্চাশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন সুজুকি জিক্সার, রেড কালারের ভাউজার লাগানো স্টাইলিশ একটা গাড়ি। নেক্সট আপনাদের ডিমান্ড সামনে আসছে সরস্বতী পুজো আর ভ্যালেন্টাইন ডে।
দু হাজার উনিশের এন্ডের এমটি ফিফটিন, দুখানা টায়ার একদম ফ্রেশ কন্ডিশন আছে, গাড়িও একদম বডি থেকে শুরু করে টায়ার একদম ফ্রেশ আছে।
হুম আচ্ছা,
মোটামুটি দাম রাখা আছে নাইনটি এইট, ডিসকাউন্ট করে নাইনটি ফাইভে চলে আসবে।
পঁচানব্বই হাজার টাকায়, only for ninety five thousand, মাত্র পঁচানব্বই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এমটি ফিফটিন।
হুম হুম
কত সালের গাড়ি বলেন দাদা?
দু হাজার উনিশের এন্ডের, কুড়ি বলতে পারো।
দু হাজার উনিশের এন্ডের কুড়ি বলা যেতেই পারে, বিএস ফোর এর গাড়ি সরাসরি পেয়ে যাচ্ছেন অনলি ফর নাইনটি ফাইভ থাউজেন্ডে একদম। তো দাদা এবার কি আমরা নেক্সট কি একটু হাই ডিমান্ডিং গাড়িগুলো দেখতে চলেছি?
হ্যাঁ মোটামুটি K T M Duke two hundred E twenty model, সাত মাসের পুরনো গাড়ি, পাঁচশো কুড়ি কিলোমিটার মাত্র চলা।
আচ্ছা, সাত মাসের পুরোনো গাড়ি, পাঁচশো কুড়ি কিলোমিটার চলা, দেখতে পাচ্ছেন ই টোয়েন্টি স্টিকার এখানে মারা রয়েছে, একদম টপ ভেরিয়েন্ট একদম।
অবশ্যই
তো মোটামুটি কি দাম রেখেছেন বলুন?
দাম রাখা আছে এক লাখ নব্বই, ডিসকাউন্ট করে এক লাখ পঁচাশিতে চলে আসবে।
ওয়ান লাখ এইটটি ফাইভ থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন কেটিএম ডিউক টু হান্ড্রেড, একদম মেন কন্ডিশনের গাড়ি। দাদা কত কিলোমিটার চলেছে বলুন?
পাঁচশো কুড়ি কিলোমিটার,
পাঁচশো কুড়ি মিটার কুড়ি কিলোমিটার চলা গাড়ি, আপনারা দেখতেই পাচ্ছেন। ইএমআই ফ্যাসিলিটি পেয়ে যাচ্ছেন, ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করুন। আর এই যে টপ মডেলের ই টোয়েন্টি ডিউক টু হান্ড্রেডটা সরাসরি মাসুম মোটরস থেকে বাই করুন। নেক্সট হচ্ছে আরো একটা আপনাদের demand R S two hundred, সুন্দর একটা কালারের সঙ্গে,
এগারো মাসের পুরনো গাড়ি, চার হাজার তিনশো কিলোমিটার চলা,
এগারো মাসের পুরনো গাড়ি, চার হাজার তিনশো কিলোমিটার মিটার চলা, ডুয়েল চ্যানেল ডুয়েল এবিএস এর সঙ্গে পেয়ে যাচ্ছেন। দাদা কি দাম রেখেছেন বলুন?
দাম রাখা আছে এক লাখ পঞ্চান্ন, ডিসকাউন্ট করে এক লাখ পঞ্চাশে চলে আসবে।
এক লাখ পঞ্চাশে, দেড় লাখ টাকা চলে আসবে। এক লাখ পঞ্চান্ন বর্তমানে দাম রেখে দিয়েছে দাদা, বাট আপনারা আসুন সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে ওয়ান লাখ ফিফটি থাউজেন্ড, মাত্র দেড় লাখ টাকায় পেয়ে যাচ্ছেন ডুয়েল চ্যানেল ডুয়েল এবিএস এর সঙ্গে আর এস টু হান্ড্রেড। নেক্সট হচ্ছে legend collection Pulsar two twenty, দাদা একটা রেখে দিয়েছে,
ছ মাস থেকে সাত মাসের মধ্যে বয়স আছে, আর টায়ার থেকে শুরু করে বডি একদম শোরুম কন্ডিশন, নাম্বার প্লেট খুলে দিলে নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করা যাবে, এরকম কন্ডিশনে আছে গাড়িটা।
ছ মাস থেকে সাত মাসের। আচ্ছা,
এক লাখ পঁচিশ দাম আছে, ডিসকাউন্ট করে এক লাখ কুড়িতে চলে আসবে।
ওয়ান লাখ টোয়েন্টি থাউজেন্ড, মাত্র এক লাখ কুড়ি হাজার টাকা পালসার টু টোয়েন্টি আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন, ব্লু অ্যান্ড ব্ল্যাক কালারের সঙ্গে কম্বিনেশন করা, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি দেখতেই পাচ্ছেন।
হুম হুম
কত বয়স বললেন যেন আপনি?
ছ থেকে সাত মাস,
ছ থেকে সাত মাসের পুরোনো গাড়ি। নেক্সট আরো একটা অ্যাপাচি আরটিআর, আজকে অ্যাপাচি আরটিআর দু মাসের পুরোনো গাড়ি।
দু মাসের পুরনো গাড়ি, মাত্র দু মাসের পুরনো গাড়ি, ওয়ান সিক্সটি গাড়ি আছে, সিঙ্গেল ডিশ আর এবিএস এর সঙ্গে আছে।
আপনারা দেখতেই পাচ্ছেন এলইডি মডেলের গাড়ি রয়েছে আপনার, একদম শোরুম পিস গাড়ি। কি দাম রেখেছেন বলুন?
দাম রাখা আছে এক লাখ পঁচিশ, সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, এক লাখ কুড়িতে চলে আসবে।
এক লাখ পঁচিশ, one lakh twenty, only for one lakh twenty thousand পেয়ে যাচ্ছেন অ্যাপাচি আরটিআর বিএস সিক্স এর একদম টপ ভেরিয়েন্টস গাড়ি দাদা, ওয়ান লাখ টোয়েন্টি থাউজেন্ড, এক লাখ কুড়ি।
হুম অবশ্যই।
নেক্সট হচ্ছে পালসার, এটা কি ওয়ান টোয়েন্টি ফাইভ?
এক মাসের পুরনো গাড়ি, দেড়শো একশো পঁচিশ সিসির গাড়ি, ই টোয়েন্টি মডেল।
এক মাসের পুরোনো গাড়ি, ই টোয়েন্টি মডেল।
হুম হুম
এখানে আপনারা দেখতেই পাচ্ছেন ই টোয়েন্টি স্টিকারও মারা রয়েছে আপনার। তো মোটামুটি এটা কি দাম রেখেছেন বলুন?
দাম রাখা আছে মোটামুটি এটা নাইনটি, ডিসকাউন্ট করে এইটটি ফাইভে চলে আসবে, পঁচাশি হাজারে চলে আসবে।
পঁচাশি হাজার টাকা, অনলি ফর এইটটি ফাইভ থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন এক মাসের পুরনো, মানে কিছু বলার নেই। একশো পঁচিশ সিসির পালসার নতুন নেবেন, বেশি বেশি দামে কেন নেবেন? চলে আসুন মাসুম মোটরসে, অল্প দামে কম দামে একদম টপ মডেলের নতুন শোরুমের কন্ডিশনের গাড়ি। নেক্সট হচ্ছে রয়্যাল এনফিল্ড থান্ডারবার্ডটা কি দাদা এটা
একদম আজকে ভিডিওর লাস্ট গাড়ি। তো মোটামুটি দাম রাখা আছে এটা দু হাজার সতেরো সালের থান্ডারবার্ড, একদম ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা, কোনো সার্ভিস পলিশ হয়নি, ধুয়ে মুছে একদম সার্ভিস পলিশ করে রেডি করে দেবো।
আজকের ভিডিওর লাস্ট গাড়ি? হ্যাঁ, যেমনটা এই দেখো এই ধুলো পড়ে আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
হুম অবশ্যই। তো মোটামুটি এটা দাম রাখা আছে মোটামুটি সেভেন্টি এইট, ডিসকাউন্ট করে সেভেন্টি ফাইভে চলে আসবে।
পঁচাত্তর হাজার টাকায়, only for seventy five thousand, মাত্র পঁচাত্তর হাজার টাকা রয়্যাল এনফিল্ড। কি লাগবে আপনাদের? আসুন আসুন ভিজিট করুন, না হলে বুঝতে পারবেন না, মানে এত সুন্দর মেন কন্ডিশনের গাড়ি। তো শুধুমাত্র দাদার কাছে bike নয়, আজকে ফোর হুইলারের কিছু স্টক আমি আপনাদের আপনাদেরকে দেখাতে চলেছি। সর্বপ্রথমে এটা রয়েছে দাদা, এটা কি মডেল রয়েছে আপনার?
এটা অল্টো আছে, গাড়িটা এখনো সার্ভিস পলিশ হয়নি, ধোয়া মোছা করে একদম মোটামুটি সার্ভিস পলিশ করে রেডি করে দেবো।
আচ্ছা, একটু ভেতরটা একটু হালকা করে একটু দেখিয়ে দাও না, যাতে আমি আমার কাস্টমারদেরকে একটু।
মোটামুটি এটার বয়স আছে এক বছর সাত মাস মতো। A C power steering, power power window, Android L E D display, আর মোটামুটি সব কিছু আছে, এয়ার ব্যাগ থেকে শুরু করে সব কিছু।
এক বছর সাত মাস, হ্যাঁ আপনারা দেখতেই পাচ্ছেন
দাম রাখা আছে তিন লাখ ষাট, ডিসকাউন্ট করে তিন লাখ পঞ্চাশে চলে আসবে।
সাড়ে তিন লাখ টাকায়, একদম অনলি ফর সাড়ে তিন লাখ টাকায়।
হুম হুম
বারো মাসের না কতদিনের গাড়ি বলেন যেন?
এক বছর সাত মাস।
এক বছর সাত মাসের গাড়ি, সাড়ে তিন লাখ টাকায়।
হুম হুম
নেক্সট আরো একটা রেড কালারের গাড়ি রয়েছে দাদা, এটা কত সালের গাড়ি, কি মডেল রয়েছে আপনার?
এটা এগারো মাসের পুরনো গাড়ি, আর মোটামুটি দাম রাখা আছে তিন লাখ ষাট, ডিসকাউন্ট করে সাড়ে তিনে চলে আসবে।
হুম, আচ্ছা,
মোটামুটি খুব সীমিত ডাউন পেমেন্টে লোন হয়ে যাবে, পঞ্চাশ হাজার টাকা ডাউন নিয়ে আসবে, চার চাকা নিয়ে বাড়ি চলে যাবে।
হুম, এটাও সাড়ে তিন লাখ টাকা, এটাও সাড়ে তিন লাখ টাকা একদম।
হ্যাঁ, সেম ফিচার।
তো দাদা আজকে তো মোটামুটি অনেক স্টক আমরা দেখলাম, এটা ছাড়াও কিছু কাস্টমারদের যদি কিছু ডিমান্ড থাকে, তারা কেটিএম ডিউক আরসি চায়, অনেকে টু টোয়েন্টি
অবশ্যই অবশ্যই আমাদের দুখানা নাম্বার দেওয়া থাকবে, অল্টারনেট নাম্বারে একটা না পেলে আরেকটা নাম্বারে কন্ট্যাক্ট করবে, যে গাড়ি চাইবে পেয়ে যাবে।
পেয়ে যাবে, মোটামুটি অ্যাভেলেবেল পেয়ে যাবে।
অবশ্যই অবশ্যই
আচ্ছা, গাড়ির এখানে নাম ট্রান্সফার থেকে শুরু করে পেপার থেকে শুরু করে,
সবকিছু আমরা নিজেরা দায়িত্ব নিয়ে করিয়ে দেবো, সমস্ত পেপার কমপ্লিট পাবে কাস্টমার। যেখান থেকে গাড়ি নিক বলবো পেপারটা দেখে নিতে, এনওসি আছে কিনা দেখে নিতে, সমস্ত পেপার কমপ্লিট পাবে।
হ্যাঁ,
প্রতিটা গাড়িতে লোনেরও ব্যবস্থা আছে।
আর ডেলিভারি ব্যবস্থাটা একটু হালকা করে একটু বলে দাও।
শোরুমের আসতে হবে, পেপার কমপ্লিট করার পরে যেখানে বলবে ডেলিভারি হয়ে যাবে।
ডেলিভারি ব্যবস্থা হয়ে যাবে একটা সীমিত চার্জের উপরে নাকি?
অবশ্যই।
আর নাম ট্রান্সফারে তো কেমন কি খরচ হতে পারে এস্টিমেট তাও?
ওটা বিভিন্ন আরটিওর বিভিন্ন খরচা পড়ে, শোরুমে আসতে হবে, আমরা বলে দেবো।
আচ্ছা, কিছু কাস্টমার নিজের পার্সোনাল গাড়ি রয়েছে, তারা চাইছে যে এই গাড়িটা এক্সচেঞ্জ, এগুলো হয়ে যাবে তো মোটামুটি।
সেগুলো এক্সচেঞ্জ করতে পারে বা সেলও করতে পারে। অবশ্যই
একটাই কথা বলবো, এখানে সরাসরি দাদা ভিজিট করতে হবে নাকি দাদা?
অবশ্যই
একদম ভিজিট করতে হবে, আর নিজের যে বাইকগুলো রয়েছে সেগুলো কিনতে হবে, দেখতে হবে, পছন্দ করতে হবে, তারপর তো অন টেবিল একটা দামের একটা ব্যাপার থাকবে।
অবশ্যই হুম অবশ্যই।
তো মোটামুটি বন্ধুরা আজকে ভিডিওটা তাহলে এখানে শেষ করি নাকি দাদা?
হ্যাঁ
তো নেক্সট ভিডিওতে আশা করছি আরো হিউজ স্টক তোমার থেকে আমরা আরো দেখতে পাবো আর কি।
অবশ্যই।
তো ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরো অনেক অনেক স্টক নিয়ে।